নব্বই পারসেন্ট স্টুডেন্ট ভুল উত্তর দেয় এই ধরনের অঙ্কের। অঙ্কটি কি আমরা দেখে নিই। পাঁচশো পঁচাত্তর টাকায় পঞ্চাশ কিলোর এক বস্তা আলু কিনে দেখলে চার কিলো আলু পচা বেরোলো, তাহলে এক কিলো আলুর দাম কত হলো? আসলে আমরা কিন্তু পঞ্চাশ কিলো আলু কিনেছি, ওকে, ভালো করে বুঝবেন। আমরা পঞ্চাশ কিলো আলু কিনেছি পাঁচশো পঁচাত্তর টাকা দিয়ে। তারপর ঘরে এসে দেখলাম বা তারপর দেখলাম চার কিলো আলু পচা বেরোলো। অনেকেই এটা কি করবে, প্রথমেই এক কিলো আলুর দাম বের করে নেবে, অর্থাৎ পাঁচশো পঁচাত্তরকে পঞ্চাশ দিয়ে ভাগ করবে, কিন্তু এটার কোনো প্রয়োজন নেই। আমরা প্রথমে দেখব যে কত কিলো আলু আসলে আমরা পেলাম, অর্থাৎ চার কিলো আলু পচা বেরোলে আমি আসলে কত কিলো আলু পেলাম। পঞ্চাশ কিলো আলু কিনে নিয়ে এসেছিলাম, তার থেকে চার কিলো আলু পচা বেরিয়েছে, অর্থাৎ চার মাইনাস হবে, তাহলে প্রকৃতপক্ষে আমি ছেচল্লিশ কিলো আলু পেলাম পাঁচশো পঁচাত্তর টাকা দিয়েই। প্রথমে পেয়েছিলাম পঞ্চাশ কিলো আলু পাঁচশো পঁচাত্তর টাকা দিয়ে, কিন্তু পচা বেরোনোর পরে আমরা ছেচল্লিশ টাকা দিয়ে পাঁচশো পঁচাত্তর কিলো আলু কিনলাম। তাহলে ছেচল্লিশ কিলো আলুর দাম পাঁচশো পঁচাত্তর টাকা, তাহলে এক কিলো আলুর দাম কত? পাঁচশো পঁচাত্তরকে ছেচল্লিশ দিয়ে ভাগ হয়ে যাবে। আর এই ভাগটাও মুখে মুখে হয়ে যায় এক সেকেন্ডের মধ্যেই। বারো টাকা পঞ্চাশ পয়সা এর উত্তর হবে, বা বারো দশমিক পাঁচ শূন্য টাকা বা বারো টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, এই ভাগ, গুণ, যোগ, বিয়োগ, বড় বড় গুণ, ভাগ, যোগ, বিয়োগ কিভাবে এক লাইনে মুখে মুখে করা যায় এবং বর্গ, বর্গমূল বা সমাধান কিভাবে এক সেকেন্ডের মধ্যে এক লাইনে করা যায়, সেই সমস্ত প্রচুর ভিডিও এই চ্যানেলে আপনারা পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। হ্যাঁ, আরও একবার বলে দিচ্ছি, এর ফাইনাল উত্তর হবে এক কিলো আলুর দাম বারো টাকা পঞ্চাশ পয়সা।